হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? মহুয়া ঘরকন্নায় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমি কি করছি, একটা টক মিষ্টি আর ঝাল, টক-ঝাল-মিষ্টি, একটা সিনেমার নাম শোনোনি? সেটাই। আহা টমাটার বাড়ি মজাদার, আজাও আজাও সব লোক দেখো। এই এই চাটনিটা যে খাবে মানে ভুলবে না, দারুণ টেস্টি হয়। কাঁচা আম আর টমেটো দুটোকে দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, লবণ হলুদ, হলুদ গুঁড়ো দিলাম, লবণ দিচ্ছি। তারপরে ওটা ভালো করে মিক্সড করে নিতে হবে। নিয়ে তিনটে সিটি দিতে হবে। সিটি বাজবে তিনটে, তারপরে হয়ে যাবে। হয়ে গিয়ে তখন দেখো ছোলা ভিজিয়ে রেখেছিলাম ইফতারের জন্য, তোমাদের সঙ্গে দেখালাম। দেখো তেল দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। তেল দেওয়ার পর গরম হয়ে যাবে, তখন শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেখবা একটা খুব সুন্দর সেন্ট বেরোবে। তখন কুকার থেকে টমেটো আর কাঁচা আমটা সিদ্ধ হয়ে যাবে। টমেটোর ওইগুলো যেগুলো বডিতে থাকে না, যেটা একটা কভার, ওই ওগুলো ছিলে ছিলে খুলে ফেলে দিতে হবে। তারপরে তাকে একটু ভেঙে দিতে হবে চামচে করে নিয়ে, তখন ওটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। আর একটু সামান্য টক দই, যেটা স্বাদ আসার জন্য, আর একটু চিনি, মানে একটু চিনি দিতেই হবে, টক-ঝাল-মিষ্টি বলেছি বুঝছই বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা এটা অবশ্যই কালকে করে খেও, কেমন হয়েছে সেটা জানাবা। আর মানে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, আমার মুখে এখনই জল চলে এসছে। আর দারুণ হয়েছিল, heavy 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 tasty. Bye bye. দেখো কিভাবে তৈরি করলাম তোমরা।